হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে আমরা গেছিলাম আমার নানি বাড়িতে, আর নানি বাড়িতে যেহেতু আজকে খালা মামা সবাইকে নিয়ে যাব চাঁপাইনবাবগঞ্জের দুইটা অতিষ্ঠের জায়গা, সেটা হচ্ছে রাবার ড্যাম আর দ্বিতীয় হচ্ছে মহানন্দা সেতু। তো চলো যাওয়া যাক এবং তোমাদের সাথে তা শেয়ার করা যাক। যার আগে অটোতে বসে গেলাম, আজকে আমরা অটোতে বসে বসে এই সুন্দর রাস্তা দেখতে দেখতে যাব রাবার ড্যাম এবং সেতুতে। তো চলো যাওয়া যাক। আর এই তো আমার আম্মু বসে আছেন, রাস্তা দেখতে দেখতে চলে আসলাম এবং তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম রাবার ড্যাম এবং সেতুতে। এখন আমরা ঘুরে ঘুরে দেখব। আর এই তো আমরা পার হয়ে গেলাম রাস্তা। আর আজকের ওয়েদারটা ভাই এত সুন্দর ছিল, প্রায় বলার বাইরে। আর এই তো দেখেন আমাদের মহানন্দা সেতু। এই মহানন্দা সেতুর কিন্তু অনেকগুলো ঐতিহ্য আছে। এই ঐতিহ্যগুলো বেশি করে বলবো না, তাহলে ভিডিওটা একটু বড়ই হয়ে যাবে। তো ছোট করে একটু বলি, এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় 1980 সালে এবং সম্পূর্ণ হয় 1990 সালে। এই সেতুটা মানে নির্মাণের আগে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষের এখান থেকে এপার থেকে ও পারে যাওয়ার একটাই নিয়ে উপায় ছিল, সেটা হচ্ছে নৌকা। এটাতে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষের অনেক কষ্ট হতো। তো যাই হোক, এই সেতুটা করে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষের অনেক উপকারিতা হয়েছে। তো এখন আমরা চলে যাব আরও সামনে। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জ কিন্তু অনেক উন্নত হয়েছে। তো যাই হোক, আমার আগের চেয়ে আরও উন্নত হয়েছে, আর নিজের দেশ উন্নত হয়েছে, এটাতে কারই না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগলো। আর দেখেন নদীর পানি কিন্তু এত দূর চলে এসছে, আমার তো অনেক ভালো লাগছে, দেখে একটু অবাকই হলাম। যাই হোক, এখন আমরা চলে যাব সামনে। আর রাবার ড্যামের আশেপাশের মানে রাস্তা হচ্ছে আরও সুন্দর করছে আমাদেরই, তো এটা দেখে উন্নত হচ্ছে আরও বললাম। তো এটা আরও সুন্দর হবে। আর আপনাদেরকে একটু বলে রাখি, যেমন আমাদের কাপালাপুরা আছে, তো আপনারা যদি রাবার ড্যামে যেতে চান, এমনিতেই এখানে রাস্তাগুলো অনেক ধুলা, তো আপনারা কেউ মোটর সাইকেলে যাবেন না, মানে একটু তাহলে একটু ইতে পড়ে যাবেন, মানে নিজেই ফেসে যাবেন মোটর সাইকেল নিয়ে। তো আগে থেকে বলে রাখলাম। আর এই তো এখানে একটু আমি পাথর কুড়াচ্ছিলাম। আর আপনাদেরকে আর টাকা খরচ করে মালদ্বীপ, সেন্ট মার্টিন যাওয়া লাগবে না, এখানেই কিন্তু আপনারা অনেক বড় বড় ই পেয়ে যাবেন। আর এখন কিছুক্ষণ হাঁটবো, আর কিছুক্ষণ হাঁটার পরে কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের রাবার ড্যাম, মানে যেটা আসলে দেখতে এসেছি। রাবার ড্যাম এর আগে আমার যাওয়া হয়নি, এবারই প্রথম। আর এই তো আমরা রাবার ড্যামে চলে এসেছি। আর এই রাবার ড্যামেরও কিন্তু অনেকগুলো উপকারিতা আছে। এই রাবার ড্যামের যারা অর্থ জানেন না অনেকে, তো তাদের জন্য এই ভিডিওটা। আর এই রাবার ড্যাম হচ্ছে পানির সংরক্ষণ এবং মানে এই রাবার ড্যাম পানির সংরক্ষণ এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর এই রাবার ড্যামের জন্য মাছ চাষের বৃদ্ধি এবং হচ্ছে নদী ভাঙ্গনেরও ঝুঁকি কম থাকে। আর এটার আরও অনেক উপকারিতা আছে, সব কিছু বলতে গেলে এই ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এটা একটু একটু করে বললাম।
আর এটা সাউন্ডটা ভাই এত সুন্দর লাগছে পুরা বলার বাইরে। আর এই রাবার ড্যামে আজকে আমরা গেছিলাম শুক্রবার, তো শুক্রবার গেছিলাম, তাই অনেক কাপলরা এবং আপু ভাইয়ারা এসেছিল। যাই হোক, অনেক ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন আশেপাশে কত লোক। আর এইটার সৌন্দর্যটা এত সুন্দর ছিল ভাই বলার বাইরে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই।